হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। মূলত এই ভিডিওটা আমার বাবা মারা যাওয়ার কিছুদিন পরের, মানে 4-5 দিন পরের ভিডিও। আর এটা হলো একটা শোকসভা, মানে আমাদের বাড়ির পাশেই আমাদের স্কুল, আর ওই স্কুলের প্রতিষ্ঠাতা আমার বাবা, প্রধান শিক্ষক বলো যাই বলো, মূল অবকাঠামো সব কিছুই দায়িত্বে ছিলেন আমার বাবা। আর আমার বাবার অবদানেই স্কুলটা আজকে এত দূর পর্যন্ত আসছে। তো আজকে আমার বাবা মারা যাওয়া উপলক্ষে, মানে এটা হলো 4-5 দিনের দিন হয়তো হবে, সেদিন আর কি একটা শোকসভার আয়োজন করা হয়। তো শোকসভাটা তাড়াতাড়ি মানে সকালের দিক দিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর হতে পারেনি, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এ কারণে সবার মানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মেম্বার, চেয়ারম্যান তাদের আসতে আর কি অনেক লেট হয়। তো এই জন্য অনুষ্ঠানটা মানে দুপুরের পর হয়। আর স্কুলের স্টুডেন্ট, তারপরে টিচার, সভাপতি, তারপরে কমিটির সদস্য সবাই এখানে উপস্থিত ছিল। তো এই দিনটার মানে এখন তো আমি অনেক দিন পরে এই ভয়েসটা দিচ্ছি, ভয়েস ওভার। তো খুবই কষ্ট লাগছে যে এই আমার বাবার সম্পর্কে আজকে একটা শোকসভার আয়োজন করা হয়েছে, আর সেখানে আমি আসছি, আমার ছোট ভাই আসছে। তো মানে বাবার তো ব্যানারও ছাপানো হয়েছে। এটা দেখে যে এতটা কষ্ট লাগে যেটা তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। আর আমার বাবাকেও আর কখনো ফিরে পাবো না, কিন্তু মনের ভিতর যে একটা কষ্ট, সেই কষ্টটা হয়তো আজীবনেই থেকে যাবে। আমার বাবা মারা যায় 14ই আগস্ট, আর তার 2 থেকে 3 দিন পরে স্কুলে, মানে আমাদের এই স্কুলটা অনেক পুরনো, আর পুরনো বিল্ডিংটা অনেক পুরনো হয়ে গেছে, আর এখানে একটা বিল্ডিং পাশ হয়ে আসে, আর সেটার খবর বাবা শুনতে পারেনি। এই বিল্ডিং মানে নতুন ভবনটা পাশ করার জন্য বাবা কি না করেছে, এতবার অফিসে ছোটাছুটি করেছে শুধুমাত্র এই বিল্ডিংটা পাওয়ার জন্য, ভবনটা পাওয়ার জন্য। কিন্তু ভবনটা সেই পাশ হয়। আমার বাবা মারা যাওয়ার পর বাবা এই সুখবরটা শুনতে পায়নি। এত কষ্ট লাগে, মানে কি বলবো, বাবার এই আশাটা রয়েই গেল। আসলে আমাদের এলাকার মানে যাতায়াত ব্যবস্থা একটু খারাপ, তো এই জন্য ভবনটা আসতে অনেকটা লেট হয়। আরও অনেকবার ভবন আসছিল, তো মানে নানান সমস্যার কারণে আর ভবনটা পাশ হয়নি। যদিও বাবা মারা যাওয়ার পরে ভবনটা পাশ হয়। তো এখানে দেখো শোকসভার আয়োজন করেছে স্কুল কর্তৃপক্ষ। তো এখানে মানে মেম্বার, সে মানে আমাদের দাদা হয় আর কি সম্পর্কে, সে আর কি মূল ভূমিকায় ছিল। আর সে এই কমিটির মানে স্কুল কমিটির সদস্য, মানে সভাপতি আর কি। আর তাছাড়া আমাদের বাড়ির গণ্যমান্য ব্যক্তিবর্গ, মানে আমার জ্যাঠা দাদারা সবাই এখানে উপস্থিত আছে, তার সাথে স্কুলের টিচাররা, অন্য অন্য স্কুলের শিক্ষক, মানে এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, তারপরে স্টুডেন্ট সবাই এখানে ছিল। তো বৃষ্টির কারণে আর কি লোকজন একটু কম হয়েছে, তারপর না হলে একেবারে স্কুল আঙিনায় আর কি লোক ধরতো না। তো দেখো ওই পাশে আমার বাবার ছবি দিয়ে একটা ব্যানার তৈরি করা আছে। মানে ব্যানারটা দেখে যখন আমি প্রথম দেখেছি আমার দুই চোখ থেকে কখন যে জল গড়িয়ে গড়িয়ে পড়তেছে আমি মানে সেটা বুঝতেও পারিনি। আর আজকে আমার বাবা মারা গেল, প্রায় এক মাস হতে চলেছে। এই ভিডিওটা অনেক দিন আগের, আর অনেক দিন আগেই আমার শেয়ার করার কথা ছিল, কিন্তু নানান কারণে আমি আর শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি। আমার বাবা যখন এই স্কুলে প্রথম মানে জয়েন্ট হয় তখন এই স্কুলে আর কি বাবার বেতন ছিল হয়তো 300 থেকে 500 টাকার মধ্যে। তখন আমরা আর কি ভাই বোনেরা অনেক ছোট, আর মানে সব আমার ছোট ভাইরা তখন আর কি জন্ম হয়নি ওদের, আমরা দুই বোন হয়তো হয়েছি, অনেক ছোট ছিলাম আর কি, ততটা হয়তো বুঝিও না। আর এখন মানে দেখতে দেখতে স্কুলটার অনেক উন্নতি হয়েছে। মানে এই স্কুলটা আগে একটা বাঁশের ঘরে ছিল, তার ওখান থেকে আর কি ভবনে পাশ হয়, প্রথমে এমপিভুক্ত, তারপরে স্কুলটা সরকারি হয়। সরকারি করার জন্য অনেক আন্দোলন করতে হয় শিক্ষকদের। তো সব থেকে বেশি অবদান আমার বাবার। আর এই মানে স্কুলের যে জায়গাটা সম্পূর্ণ আমার দাদুর জায়গা, আমার বাবার মানে পিতৃ সম্পত্তি, আর সেই জায়গাটাই স্কুলের বিল্ডিংটা করা হয় সম্পূর্ণ। তাছাড়া আমাদের বাড়ির মানে জ্যাঠাদের কিছু কিছু মানে অবদানও আছে, তারাও কিছু সম্পত্তি আর কি দিয়েছে অল্প অল্প। আর এখানে 1 মিনিটের জন্য নিরাপত্তা পালন করা হয়, বাবার নাম স্মরণ করে 1 মিনিটের জন্য নিরাপত্তা পালন করা হয়। আমি আমার ছোটো ভাই এই মানে শোকসভায় উপস্থিত ছিলাম। আমার ভাই, তারপরে মা, বোন ওরা আর কি কেউ ছিল না। মা আর ভাই একটু মানে উজিরপুর গিয়েছিল অফিসিয়াল কাজে। তো শুধু একটা কথাই আমি বলবো, সবাই হয়তো দিনে দিনে একদিন হয়তো আমার বাবাকে ভুলে যাবে, কিন্তু আমার বাবার যে এই অবদানটা, এটা হয়তো অনেকেই ভুলে যেতে পারে, কিন্তু আবার অনেকেই ভুলবে না। কারণ আমার বাবা যেটা করেছে এই স্কুলটার জন্য, সেটা হয়তো আর কোনো প্রধান শিক্ষক বা স্কুলের প্রতিষ্ঠাতা বলো আর যাই বলো, সে কোনোদিনও করবে না। আমার বাবা পুরো এই স্কুলটার জন্য তার জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে। মানে এত মানে যুদ্ধ তো দেখিনি, কিন্তু আমার বাবা এই স্কুলটার জন্য এত যুদ্ধ লড়াই, তারপর অনেক বদনামেরও ভাগী হয়েছে। মানে কি অনেকে মানে অনেক ধরনের কথা বলেছে, অনেক কিছু শুনতে হয়েছে আমার বাবাকে। তাছাড়া অনেক সমস্যায়ও পড়তে হয়েছে, আর সেই সমস্যা আশা করি আমার বাবা ঠিকঠাক মতো মোকাবেলাও করেছে। আর নানান ধরনের সমস্যা তো থাকবেই, মানুষ ভালো কিছু যদি করে তার পিছনে শত্রু, তারপরে মানে অনেক বাধা আসবে। সেই সমস্ত বাধা পেরিয়ে আমার বাবা এই স্কুলটা সামনের দিকে এগিয়ে নিয়ে চলছে তার ঠিক মতোভাবে। আমি চাই যে এই স্কুলটার প্রতিষ্ঠাতা আমার বাবা, তার জন্য সম্মানটুকু তার প্রাপ্ত সম্মানটুকু যেন তাকে দেওয়া হয় আর সবাই যেন তাকে ভুলে না যায়। আমার বাবার যে অবদান সেটা আসলেই ভোলার নয়। আমরা ছোটোবেলা থেকে শুরু করে মানে দেখেছি তো বাবা কি কি করেছে, সব কিছু আমাদের চোখের সামনেই ঘটেছে। আর আমার বাবা মানে ছোটোবেলা থেকে এত কষ্ট করেছে মাত্র এই স্কুলটার জন্য, মানে 300 টাকা 500 টাকা বেতনের চাকরি করে আমাদের পুরো ফ্যামিলি চালিয়েছে, তারপর স্কুলটাও ঠিকঠাক মতো চালিয়েছে। হয়তো বাবা অন্য কিছুর চেষ্টা করতে পারতো, তখন কিন্তু করেনি। আর আমার বাবা একজন ডাক্তারও ছিল মানে সেই সময়ে আর কি। তো বাবার মানে ডাক্তারি দিক থেকে অনেক অভিজ্ঞতা আছে। আসলে কি বলবো, আমার বাবা এমন একজন মানুষ যার সর্বদিকে সর্বক্ষমতা দিয়েছিল ঈশ্বর। আর আমার বাবার যে হাতের লেখা ছিল সেটা তোমাদেরকে না বললেই নয়, একেবারে টাইপের মতো মনে হচ্ছে যে মানে কম্পিউটার থেকে প্রিন্ট করে নিয়ে আসছে, এত সুন্দর। আসলে আমার বাবার প্রশংসা করেনি এমন কোনো মানুষ নাই। হয়তো আমাদের এলাকার কিছু মানুষ হয়তো বাবাকে তেমন একটা প্রাপ্য সম্মান দিতে পারেনি, যেটা বাবা মারা যাওয়ার পর সবাই আর কি উপলব্ধি করতে পেরেছে। তো আশা করি আস্তে আস্তে বাবার যে প্রাপ্য যে মর্যাদা সেটা সবাই দেবে, কিন্তু একটাই আফসোস থেকে যাবে যে বাবা তখন আর মানে আমাদের মাঝে নাই। আর এখন মর্যাদা দিলেও বা কী হবে, থাকতে যদি কেউ মূল্য না দেয়, না থাকতে মূল্য দিলে তখন কি হবে বলো? তো সেরকমই অবস্থা হয়েছে আমার বাবার ক্ষেত্রে। আমার বাবার অনেক কষ্ট আছে মনে, আর অনেক স্বপ্ন এই স্কুলটাকে নিয়ে আর আমাদের ভাই বোনদেরকে নিয়ে, যেগুলো বাবার স্বপ্ন পূরণ হয়নি। তো আশা করি আমার ভাইয়েরা আমার বাবার সমস্ত স্বপ্ন পূরণ করবে জীবন দিয়ে হলেও, আর ওরা আমার বাবার যোগ্য সন্তান হিসেবে গড়ে উঠবে, এটাই আমি মানে ওদের কাছে চাই। আর এটাই ও আর কি। তো সবাই আমার বাবার জন্য একটু আশীর্বাদ করবে যেন পরপরে একটা ভালো জায়গা পায়। সেই এক মাস হতে চলেছে আজকে, আর সেই এক মাস পর আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ইনি হলো সুশান্ত দাদা, মানে আমাদের এলাকার মেম্বার আর কি, আর এই স্কুলের কমিটির সভাপতিও। সে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আজকের এই অনুষ্ঠানটা পরিচালনা করেছে। আর মানে উনি অনেক একটা ভালো মনের মানুষ, আমার বাবার সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল, আর আমার বাবাকে খুব সম্মান ও শ্রদ্ধা করতো। আমাদের মানে এলাকায় বাড়ি আর কি। আমাদের এই স্কুলের টিচার সংখ্যা মানে 5 জন ছিল, সর্বমোট 4 জন মহিলা ম্যাডাম ছিল আর একজন মানে পুরুষ আমার বাবা হেডমাস্টার ছিল। তারপরে আর কি আরও মানে পুরুষ মাস্টার নিয়োগ হয়। তো এখন তো হেডমাস্টারের পদটা খালি আছে এখনও, মানে অন্য বাবার যে অ্যাসিস্ট্যান্ট ওনা মানে সহকারী শিক্ষক, তাকে আর কি দায়িত্ব দেওয়া হয়েছে। বাবার যে পরের স্থানে আছে তাকেই হেডমাস্টারের দায়িত্ব দেওয়া হয়েছে যতদিন পর্যন্ত না একজন হেডমাস্টার নিয়োগ হয়। তো আশা করি এমন একজন টিচার হেডমাস্টার এই স্কুলে আসুক যে আর কি স্কুলটা ঠিকঠাক মতো চালাতে পারবে, ঠিক একদম আমার বাবার মতো। আমি চাই আমার বাবা যে স্বপ্ন ছিল এই স্কুলটা নিয়ে, সেই স্বপ্ন যেন তারা পূরণ করতে পারে, এটাই আমি চাই। তো অনেকেই অনেক আলোচনা অনুষ্ঠান করে। তো এখানে আমি, তারপর আমার ভাই, আমরা কিছুই বলি নাই, কারণ এখানে আমরা একেবারে নিস্তব্ধের মতো বসে আছি যে কিছু বলবো আমি, আমাদের সেই ভাষাটুকু মনে হয় হারিয়ে ফেলেছি। নিজের বাবা সম্পর্কে মানে কি বলবো, আমার বাবা তো সব থেকে মহান। আমার কাছে হোক আর অন্য কারো কাছে খারাপ হলেও আমার কাছে আমার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। আমার বাবার মতো আর বাবা হয় না, যেটা বাস্তবেও আসলে আমার বাবা এমন একটা মানুষ ছিল, একেবারে সবার মনের মতো, আর সবাই অনেক শ্রদ্ধা করতো। সকল মানে এলাকা মানে আমাদের উজিরপুরে যে টিচার ছিল, উজিরপুরের বাইরেও সবাই আমার বাবাকে খুবই শ্রদ্ধা করতো, সম্মান করতো। যে এলাকার যে কোনো মানুষ কোনো একটা সমস্যায় পড়লে আমার বাবার কাছে ছুটে আসতো, বাবা সবাইকে সাহায্য করতো।
দাদুর স্কুলে আসছে প্রথম, দাদু নাই। দাদুর স্কুলে দাদু নাই, দাদু নাই বাবা, দাদুর স্কুলে প্রথমবার আসছো, দাদু নাই না? স্কুলে থাকলে বুদ্ধি বুদ্ধি সব কিছু দেখাইতো তোমারে, তোমার সব কিছু দেখাইতো না বাবা? হ্যাঁ, তোমার সব কিছু দেখাইতো না দাদু? সব কিছু দেখাইতো না?
প্রথমবার আমি প্রিন্সকে নিয়ে এখানে আসলাম এই স্কুলে। আর এই হলো সেই চেয়ার, যেই চেয়ারটায় আমার বাবা বসে থাকতো আর স্কুলের বাকি সময়টা কাটাতো এখানেই বসেই, সব তার কাজকর্ম এখানে বসেই করতো। তো দেখো এটা হলো লাইব্রেরি কক্ষ, আর এই হলো টিচারদের সংখ্যা। প্রথমে আমার বাবা, তারপরে ম্যাডামরা, তারপরে আরও শিক্ষক আর কি নিয়োগ করা হয়েছে। তো দেখো চেয়ারটা না একটু বাঁকা হয়ে আছে, আর আমার বাবাও নেই, আর চেয়ারটারও কেউ তেমন একটা যত্নও করে না। এটাই হয়তো প্রকৃতির নিয়ম, কেউ চলে গেলে তার আর কেউ মূল্য দিতে চায় না।
কি করো প্রিন্স? অনেক ভালো লাগে। কই দেখি, কই প্রিন্স, কই? কই?
হাসো।
দাদু কত খুশি হইতো দেখলে বাবা, কত খুশি হইতো দেখলে। তুমি এরম লাফালাফি করো, দেখলে কত খুশি হইতো না?
প্রথমবার প্রিন্স ও মেঘাকে নিয়ে একসাথে স্কুলে আসছি। আমার বাবা থাকলে যে এত খুশি হতো, তার থেকে আর কেউ খুশি হতো না। সেই আর কি মেঘা প্রিন্সকে স্কুলে নিয়ে আসতো, আর ওদের এই আনন্দ দেখে আমার বাবা সব থেকে বেশি খুশি হতো। তো স্কুলটা এসে বাবাকে খুব বেশি মিস করছি। বাবা তুমি যেখানেই থাকো ভালো থাকো, এটাই চাই। ঈশ্বর তোমার মঙ্গল করুন, তুমি একটা ভালো জায়গা পাও। আজকের মতো এ পর্যন্তই, আর কথা বলতে পারতেছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।